ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করার আবারও কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি করলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. বুধবার এক ঘোষণায় তিনি জানিয়েছেন, ভারত থেকে আমদানি করা নির্দিষ্ট পণ্যের উপর যুক্তরাষ্ট্র এবার ২৫% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। এর আগে ভারতীয় পণ্যের উপর ২৫% পাল্টা শুল্ক আরোপ করেছিল ট্রাম্প প্রশাসন। ফলে এখন মোট শুল্কের হার দাঁড়ালো ৫০%। Washington এর এই সিদ্ধান্তকে অন্যায়, অন্যায্য, অযৌক্তিক বলে উল্লেখ করেছে ভারত। নয়াদিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে, এটি ভারতের অর্থনীতির জন্য একটি সরাসরি হুমকি। জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে বলেও স্পষ্ট জানিয়ে দিয়েছে দেশটি। মূলত রাশিয়া থেকে ডিসকাউন্টে অপরিশোধিত তেল কেনা নিয়ে যুক্তরাষ্ট্র আগেই ক্ষুব্ধ ছিল। এবার সেই কারণ দেখিয়েই শাস্তিস্বরূপ এই শুল্ক আরোপ করা হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, ট্রাম্প প্রশাসন রাশিয়ার জ্বালানি নীতি থেকে দূরে রাখতে মিত্র দেশগুলোর উপর চাপ সৃষ্টি করছে। এদিকে রাশিয়া এই পরিস্থিতিকে কৌশলগত সুযোগ হিসেবেও কাজে লাগাতে শুরু করেছে। ভারত রাশিয়ার বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হচ্ছে। মার্কিন শুল্কের বোঝা এড়িয়ে নতুন বাণিজ্য চুক্তির মাধ্যমে রাশিয়া ভারতীয় বাজারে পণ্য ও জ্বালানি সরবরাহ আরও বাড়ানোর পরিকল্পনা করছে বলে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনায় বৈশ্বিক বাণিজ্য রাজনীতিতে নতুন একটি মেরুকরণ শুরু হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারত, রাশিয়া ও চীনের ঘনিষ্ঠতা আরও বাড়তে পারে। Ayesha Siddika, DBG news BD.